সকালবেলায় উঠে ভগবানের কাছে এইটুকু সময় মন প্রাণ দিয়ে বলি যাতে সবাইকে ভালো রাখে আর নিজেও ভালো থাকে। তো সকালবেলাকার বাল্য সেবাটা দিয়ে দিলাম। আর সকালবেলায় একটু হুটোপাটা থাকে ঠিকই, কিন্তু তবুও ভগবানের সামনে আসলে না মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর তারপরে ওদেরকে ডাকাডাকি করছিলাম, ওরা তো কেউ উঠলো না, আমাকেই বাধ্য হয়ে সমস্ত কাজগুলো তো করতেই হবে। আর তারপরে ওদেরকে বলতে হবে যে ওঠো, চাটা খাও, কেননা ওরা তো একদম ঘুমিয়ে বিভোর, কেননা আজকেও তো পড়াতে আসবে না। তো সেই জন্য ভাবলাম কি ঘুমোচ্ছে থাক, আর ডাকাডাকি করবো না। আর এক সময় না ডাকতে ডাকতে আমি নিজেই বিরক্ত হয়ে যাই, তো প্রত্যেক দিন ডাকাডাকি আমি আর ডাকবো না, কিন্তু ওই যে অভ্যাসে দাঁড়িয়ে গেছে, না ডাকলেও ভালো লাগে না। তো ওদেরকে ডাকাডাকি করার পর ওরা উঠলো আর এদিকে মুখ টুক ধুয়ে চলে এসেছে। আর আমি বাবুকে বললাম, বাবু একটুখানি আজকে কাঁচা হলুদ খেয়ে নে, অনেক দিন খাইনি। আর আখের গুড় দিয়েই খাই, কিন্তু আজকে আর আখের গুড়টা নেই, শেষ হয়ে গেছে। তো সেই জন্য আনবো আনবো ভাবছি, তো আনার হচ্ছে না, তো নিয়ে আসবো এবার ফাইনালি। তো তারপরে আমি এদিকে রান্নাবান্না করে কিছুটা বরমশাইকে দিয়ে দিয়েছি, ও নিয়ে কাজে চলে গেছে। আর এখানে সোনা পড়তে বসেছে আমার সাথে, আমি এদিকে রান্না করছি আর ও এদিকে বানান করা শিখছে। বানান শেখাতে গিয়ে আমার তো একদম বেজায় হালাত খারাপ হয়ে গেছে, মানে কি বলবো ওকে, মানে বলছে ঠিকঠাকই কিন্তু ওই কয়েকটা ভুল বলে ফেলছে, কিন্তু নতুন নতুন তো ওর ভীষণ চেষ্টা করার আগ্রহটা রয়েছে। আমার এক একটা বানান শুনে হাসিও পাচ্ছে, আবার এক একটা বলতেও ভালো লাগছে। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই ওকে পড়াচ্ছিলাম আর এদিকে রান্না করছিলাম। আর নতুন কড়াই পেয়ে ডিম রান্না করলাম। আগের দিন তো মাছের মাথা দিয়ে রান্না করেছি, যেদিন কড়াইটা নিয়ে এসেছি বাঁধাকপির তরকারি, আর আজকে ডিম করলাম। তো রান্না বান্না তো হয়ে গেছে, এখন আমি বাসনগুলো মেজে ফেলবো। আর স্কুলে যাওয়ার আগে আমি সমস্ত কাজই করে যাব সেটাই ভাবছি। তো এদিকে আমার বাসনটা মাজা হয়ে গেছে, সমস্ত বাসন গুছিয়ে রাখি, হাতে এখনও সময় আছে আর তাড়াতাড়ি হয়ে গেছে। একটু সকালে যদি আমি উঠি না, মানে সমস্ত কাজ ঠিকঠাক টাইমে হয়। আর এই বাটিটাও বার করেছি, তো সব কিছু তুলে রেখে এবার কী করবো সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, এখন সমস্ত কাজ তো গুছিয়ে নিয়েছি, তো জলগুলো ভরে রাখি যাতে পরে খাওয়ার সময় যে জলের বোতল খালি না থাকে। আর প্রত্যেকটা বোতল খালি থাকলে না নিজেরও বিরক্ত লাগে, আর খাওয়ার সময় যদি জল খালি থাকে তাহলে ভালো লাগে না যে বোতলগুলো জল নেই। তো কী কী রান্না করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। বিনস আর গাজর দিয়ে ডাল করেছি আর ডিমের তরকারি, আর এখানে ডাটা মাটা যা ছিল মানে যত রকমের সবজি ছিল সমস্ত দিয়ে একটা তরকারি করেছি। আর আগের দিনের বাঁধাকপি ছিল, ফ্রিজ থেকে বার করে রেখে দিলাম। এই দিয়ে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আজকে স্কুলে যাওয়ার আগে ঠিক আমার মানে গাড়িটা না খারাপ হয়ে গেছে। খারাপ বলতে কি, পিছনের টায়ারটা পাংচার হয়ে গেছে, তো সেটা আবার ঠিক করতে দিয়ে আসতে হবে, সেই জন্য আবার আমায় যেতে হবে। তো তার আগে গ্যাসটা মুছে নিই। তো গ্যাসটা মুছে নেওয়ার পর আমি গাড়িটা দিয়ে আসবো, দিয়ে এসে ওদেরকে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে নিয়ে স্কুলে যাওয়ার সময় গাড়িটা নিয়ে যাব। মানে এক এক সময় এমন মানে হয় না, অন্যদিন কিছু হয় না, কিন্তু ওই যে সকালবেলায় উঠেই দেখছি একটা পিন ঢুকে রয়েছে, মানে একটা পেরেক চাকার মধ্যে, টায়ারটা একদম বসে গেছে। তো ওটাই ঠিক করতে হবে, আর সেই জন্য দিয়ে আসতেও হবে। বরমশাইকে বললাম, কিন্তু ওর তো সকালে সময় নেই, আমাকেই যেতে হবে। তো এখন আমি তাড়াতাড়ি করে গ্যাসটা মুছে নিলাম। আজকে আর জল টল দিলাম না, কেননা ওই যে ভিম লিকুইডের ওইটা দিয়েই মুছে নিয়েছি। আর কড়াইটা রয়েছে, কড়াইটা মেজে নেবো। ঘড়িতে কিন্তু এখন বেশি বাজে না, এখন ওই 10টাও বাজেনি, কেননা সকাল সকাল উঠেছি আর সমস্ত কাজও সকাল সকাল হয়ে যাচ্ছে। তো আমি ওদিকে গাড়িটা দিয়ে এসেছি, দিয়ে আসার পর এখানে ঠাকুরের বাসনটাও মেজে দিচ্ছি, কেননা হাতে সময় আছে আর স্কুল তো খুব বেশিও দূরে না, আর খুব যে কাছে তাও না, হেঁটে গেলে সময় লাগবে আর গাড়ি নিয়ে গেলে তো সময় কম লাগবে, 10 মিনিটও লাগবে না। সেই জন্য বাবু বললো কি মা গাড়িটা ঠিক হোক তারপরেই যাব। আর ওরা হাঁটতে পারে না, মানে ছোটো তো হাঁটতে একটু অসুবিধাই হয় স্কুলে যাওয়ার সময়। এমনি কোথাও গেলে হেঁটে হেঁটে নিয়ে গেলে কোনো মানে অসুবিধা, তখন তো তাড়া থাকে না, আর স্কুলে যাওয়ার সময় তাড়া থাকে, যদি দেরি হয়ে যায় সেই চিন্তাই থাকে ওদের। তো এখানে সোনা দাঁড়িয়ে রয়েছে, আর এখন আমি সোনাকে বললাম যে আজকে হেঁটে হেঁটে যাব, তো সেই জন্য ওর রাগ হয়েছে। তো আমি তো মনে মনে জানি যে গাড়িটা ঠিক হয়ে যাবে, তো ওদেরকে বলছিলাম যে ঠিক হবে না, হেঁটে হেঁটেই যেতে হবে। তো গাড়ি দিয়ে আসার পর আমি নিয়েও এসেছিলাম। তো যাই হোক, বাসনটা তো মাজা হয়ে গেছে। আর এরপরে আমি বিছানাটা একদম পরিষ্কার করে নেব, পরিষ্কার করে নিয়ে তারপরে ওদেরকে নিয়ে খাওয়াতে বসবো, কেননা খাওয়াতেও আবার সময় লাগে। তো যাই হোক, এই ঘরটা তো পরিষ্কার করে নিই আগে। আজ যেহেতু শিবরাত্রি, শিব পুজোর অনুষ্ঠান হচ্ছে সব দিকেই, সেই জন্য ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আসবে এডিট করার সময়, কেননা আমাদের এখানে তো শিব মন্দির আছে আর আশেপাশেও অনেকজনের বাড়িতেও হচ্ছে, সেই জন্য গান বাজনা চলছে, তো বেশ ভালো লাগছে। তো যাই হোক, ভিডিওটা দুদিন আগে করা ছিল দেখে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে আমি ঘরগুলো এখন মুছে নিচ্ছি। হাতে দেখছি একটু একটু করে সময় যখন আছে সমস্ত কাজটা করেই যাই, কেননা কাজ যদি গোছানো থাকে না, আজকে আবার বাবুর স্কুলে মিটিং আছে, তো সেই জন্য যদি হাতে সময় থাকে সব কাজগুলোই করার চেষ্টা করি। তো আমি এদিকে যাই হোক হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়ি তো ওদিকে ঠিক হয়ে গেছে ফোন করে বললো, তো ওদেরকে নিয়ে যাই, তারপরে ওখান থেকে গাড়ি করে যাব। তো ওই যে হাঁটতেই চায় না দুই ছেলে।
তো বাবুর স্কুলে যেহেতু মিটিং আছে, আজকে একটু সময় লাগবে, সেই জন্য সমস্ত কাজ করে গেলাম। বাড়ি আসার পর স্নান করে পুজোটা দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো সেই জন্য এখন আমি যাচ্ছি গাড়ি আনতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাড়ি এসে আমি পুজো দিয়ে নিয়েছি, আর পুজো দেওয়ার পর এই যে আজকের প্রসাদ, আজকে একাদশী ছিল, তো একাদশীর প্রসাদ সেটাই আমি খাবো, আর বাবুকে আর সোনাকেও দেবো। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।